মাধ্যমিকের পর এবার উচ্চ মাধ্যমিকের পালা। ডব্লিউবিএইচএস রেজাল্ট দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে দেওয়া হবে এবং কোন লিঙ্ক থেকে দেখা যাবে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে চলে এসেছি আমরা। Welcome to our channel History Lessons by Ayan Roy চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট কবে বেরোবে, কোন লিঙ্ক থেকে দেখতে পারবে এবং কিভাবে দেখতে পারবে সেই নিয়ে আলোচনা করেছি। এবং তোমরা সবাই জানো আগামী পরশু অর্থাৎ শুক্রবার দুই তারিখে অর্থাৎ দোসরা মে দু হাজার পঁচিশ মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট বেরোবে এবং সেই রেজাল্ট তোমরা সকাল দশটার পর থেকে নিজেদের ফোন বা ল্যাপটপ বা কম্পিউটার থেকে কিন্তু সহজেই দেখতে পাবে। আজকে চলে আসবো আমরা উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে দেবে এবং কি তার লিঙ্ক, কোন লিঙ্কের মাধ্যমে আমরা রেজাল্ট দেখতে পাবো সেই সংক্রান্ত খবরে। দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফলাফল আগামী সাতই মে দু হাজার পঁচিশ বুধবার দুপুর বারোটা তিরিশ এর মধ্যে প্রকাশিত হবে। অনলাইনে ফলাফল দেখা এবং ডাউনলোড করার সুযোগ থাকবে দুপুর দুটোর পর থেকে। সমস্ত কিছু বিস্তারিত দেখে নিন এই ভিডিওর মাধ্যমে। এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফলাফল সবার জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, বিশেষত ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং সংশ্লিষ্ট সকলের জন্য। শেষবারের মতো চিরাচরিত পদ্ধতিতে অর্থাৎ ওল্ড সিলেবাসে পরীক্ষা হচ্ছে এবং এই ওল্ড সিলেবাসের পরীক্ষা কিন্তু এবছর লাস্ট, এর পরের বছর থেকে কিন্তু সেমিস্টার ওয়াইজ পরীক্ষা চালু হবে। তাই পুরনো পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখবার জন্য সাতই মে বুধবার দুপুর দুটোর পর থেকে অনলাইনে তোমরা চেক করতে পারো। কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা সেটা পারবে তার লিঙ্ক আমরা আমাদের ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেই লিঙ্ক থেকে তোমরা চেক করতে পারো। এছাড়াও নিচে শো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ লিঙ্কগুলো, সেই লিঙ্কগুলোর মাধ্যমেও তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। এছাড়াও বিভিন্ন মোবাইল অ্যাপ আছে, সেই অ্যাপগুলোর মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে পারবে, যেমন I result app, result dot Shiksha dot app প্রভৃতি। এই অ্যাপগুলো থেকে সহজেই তোমরা বাড়ি থেকে বসে রেজাল্ট দেখতে পাবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, পাস সার্টিফিকেট আগামী আটই মে দু হাজার পঁচিশ তারিখ পশ্চিমবঙ্গের পঞ্চান্নটি বিতরণ কেন্দ্রে সকাল দশটার পর থেকে বিতরণ করা হবে। স্কুলের শিক্ষক শিক্ষিকা অথবা টিচার ইনচার্জ মার্কশিট বা সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে এবং আটই মের মধ্যে ছাত্রছাত্রীদের এই মার্কশিট বিতরণ করবেন তারা। অর্থাৎ স্কুল থেকেই কিন্তু তোমরা তোমাদের মার্কশিট পেয়ে যাবে এবং তার পরের দিন অর্থাৎ যেদিন রেজাল্ট দিচ্ছে সাত তারিখ, তার পরের দিনই তোমরা মার্কশিট সংগ্রহ করতে পারবে স্কুল থেকে। উচ্চ মাধ্যমিকের যে নোটিশ অর্থাৎ রেজাল্ট কবে দেবে তার যে নোটিশ সেটার পিডিএফ আমরা ডিসক্রিপশানে দিয়ে দেবো, তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে তোমরা পিডিএফটা একবার চেক করতে পারো। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের পরবর্তী পদক্ষেপের জন্য অর্থাৎ সেমিস্টার ওয়াইজ পরীক্ষা এবং অন্যান্য আপডেট ও নোটিফিকেশনের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে বলো। মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের পরে পরেই কিন্তু আমরা আমাদের সেমিস্টারে ক্লাস শুরু করে দেবো। অনলাইনে আমাদের ক্লাস কিন্তু অনেক রেকর্ডেড আছে, সমস্ত ক্লাস আমরা পরপর ভিডিও আকারে আনতে থাকবো। এর পাশাপাশি আমাদের ক্লাসে এমসিকিউ এবং এসএকিউ প্যাটার্নের সমস্ত প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা করা হবে। প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও এবং আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে সেই টেলিগ্রাম চ্যানেলের, সেখান থেকে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। সেখানে বিনামূল্যে তোমরা পিডিএফ পেয়ে যাবে। সমস্ত এমসিকিউ প্যাটার্ন কোয়েশ্চেনের পিডিএফ সাবজেক্ট ওয়াইজ আমরা পরপর ওখানে আপলোড করব। তোমাদের যদি দরকার হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা খুব শীঘ্রই সেগুলো আপলোড করতে শুরু করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটে। Thank you, thanks for watching.